ভিউয়ার সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে welcome জানিয়ে আজকে ভিডিওটা শুরু করবো। নিশ্চয়ই আপনাদের ঈদ অনেক সুন্দর কেটেছে, টাকাগুলো গুছিয়ে রেখে দিয়েছেন যে না আমার ঈদের পরে কম্পিউটার কিনতে হবে। ঈদের আগে যে অফারগুলো দিয়েছিলাম ঠিক এখনো সেই ভালো ভালো অফারগুলোই আছে ভালো প্রাইস।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে ঈদের পরে কিন্তু চলে আসছি আবারও ইউনিভার্স টেকনোলজিতে আমাদের আমিন ভাইয়ের শপে। আমিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রবিন ভাই, কেমন আছেন? ভিউয়ার সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে welcome জানিয়ে আজকে ভিডিওটা শুরু করবো। নিশ্চয়ই আপনাদের ঈদ অনেক সুন্দর কেটেছে, আর ঈদের আগের ভিডিওতে সবার জন্য দোয়া করেছিলাম, নিশ্চয়ই আপনারা সুন্দরভাবে ঈদ উদযাপন করেছেন।
জি, ঈদের আগে তো অনেকে ব্যস্ত ছিল, মার্কেটে আসতে পারেনি, অন্যান্য কুরবানির গরু কিনা।
জি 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 আবার কোরবানির বাজেটও ছিল।
জি, আজকে ঈদের পরে ভিডিও যেহেতু চারটা প্যাকেজ নিয়ে হবে, কি কি অফার থাকবে বন্ধুদের জন্য, প্লাস ঈদের পরের উপলক্ষে কি কি অফার দিবেন আপনি আজকে?
জি জি আচ্ছা একটু বলে রাখি, কারণ ঈদের সময় যারা কেনাকাটা করেছেন, অনেকে গরু কিনেছেন, আমরা মুসলিম যারা আছে কুরবানি করেছি, অনেকের বাজেট ছিল না, এবং অন্য ধর্মের যারা আছেন তাদের একটা বাজেট থাকে, আমাদের অকেশনের সাথে ওনারা শরিক হন, অনেক টাকা খরচ হয়ে গিয়েছে। বাট যারা ওই খরচের মাঝেও টাকাগুলো গুছিয়ে রেখে দিয়েছেন যে না আমার ঈদের পরে কম্পিউটার কিনতে হবে, তাদের যে কথা চিন্তা করে আজকের অফারটা নিয়ে আসা। আর ঈদের আগে যে অফারগুলো দিয়েছিলাম ঠিক এখনো সেই ভালো ভালো অফারগুলোই আছে ভালো প্রাইসে।
ঠিক আছে, দেরি করবো না, সরাসরি প্যাকেজে চলে যাই
জি সরাসরি প্যাকেজে যাই, কাউকে কষ্ট আর না দেই। উনিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে, উনিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে অফার নিয়ে আসছি। ঈদের আগে একটা ভিডিওতে বলেছিলাম যে ওখানে আমার ইন্টারের একটা মাদারবোর্ড ছিল, গিগাবাইটের র্যাম ছিল, ভালো ভালো প্রোডাক্ট ছিল। আজকেও ভালো প্রোডাক্ট দিয়ে অফার নিয়ে আসি, বাট বাজেট কমিয়েছি। উনিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা জাতীয় প্রসেসর, কোর I five six জেনারেশনের সিক্স ফাইভ ডাবল জিরো এই জাতীয় প্রসেসর পিসি রেখেছি, থ্রি পয়েন্ট টু গিগাহার্টসের স্টক কুলার থাকে না, আলাদা করে কুলার দিয়েছি। সাত দিন চেক ওয়ারেন্টি থাকবে। কোনো বন্ধু যদি এক বছর ওয়ারেন্টি দিয়ে নিতে চান এক হাজার টাকা অ্যাড করে নেবেন, বাট প্রয়োজন নাই, রিস্কটা আপনি নেন, প্রসেসর নষ্ট হবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছি, উনিশ হাজার বা বিশ হাজার টাকার আশেপাশে যেই বাজেটটা হয় I five six জেনের PC build করতে আসেন, মোস্ট অফ the user এই মাদারবোর্ডটা পছন্দ করেন।
ইসনিক
হ্যাঁ, কেন পছন্দ করেন? বাজেটের মধ্যে এই মাদারবোর্ডটা পাওয়া যায়। এইচ একশো দশ একশো দশ চিপসের ইসোনিকের মাদারবোর্ডটা অফার রেখেছি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এই মাদারবোর্ডে কিন্তু M dot two N V M E slot আছে। কেউ যদি এম ডট টু এনভিএমই লাগাতে চান পিসি পারফরমেন্স বেটার করার জন্য সেটা পারবেন।
একশো দশে
যদি আজকে আমরা সাতাশ সিরিজে অফার নিয়ে আসছি, এক বছর ওয়ারেন্টি থাকবে এই মাদারবোর্ড। কিংস্টনের হাইপারএক্স এর এইট জিবি ডিডিআর ফোর এর ছাব্বিশটা মেগাহার্টস এর র্যামটা আজকে অফার ইনক্লুড করেছি। সুন্দর একটা ব্ল্যাক হিটসিং র্যামটা রেডি করা আছে, অফিসিয়াল একটা প্রোডাক্ট হবে, তিন বছর ওয়ারেন্টি থাকবে। প্রাইসটা হবে আঠারোশো থেকে আঠারোশো টাকার পঞ্চাশ আঠারোশো পঞ্চাশ টাকার মধ্যে এই প্রাইসে হিটসিং সহ ভালো মানের বেস্ট একটা র্যাম পেয়ে যাবেন।
তিন বছর ওয়ারেন্টি।
ইয়েস, খুব চমৎকার একটা এসএসডি দিয়েছি। যদিও এই মাদারবোর্ডটা এম ডট টু এনভিএমই স্লট আছে, বাট বাজেটটা বাড়াতে চাইনি, উনিশ হাজার টাকার আশেপাশে অনেক চেষ্টা করে রেখেছি যাতে অনেকের বাজেট মিলাতে পারে। স্কোয়ালের দুইশো চল্লিশ জিবি সাতা এসএসডি এই পিসিগুলো রেখেছি। আপনারা অনেকে আমার ভিডিওতে দেখেছেন যে প্যাকেটের গায়ে লেখাও আছে, এটা কিন্তু মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, country origin Taiwan.
আচ্ছা,
So নিশ্চিন্তে আপনার পিসি বিল্ডে এই স্কোয়ালের দুশো চল্লিশ জিবি সাতা রাখতে পারেন। আশা করি বেস্ট একটা পছন্দ হবে এবং ভালো একটা অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি সহ প্রোডাক্ট পেয়ে যাবেন। বন্ধুরা, আজকে খুব সুন্দর একটা কম্পিউটার কেস এই পিসি রেখেছি ফার্স্ট প্লেয়ার ব্র্যান্ডের, ফার্স্ট প্লেয়ারের ইনবিল্ট রিয়েল দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই সহ আজকে এই কম্পিউটার কেসের অফার নিয়ে আসছি। রিয়েল দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই হবে, পাওয়ার সাপ্লাই দুই বছর ওয়ারেন্টি থাকবে। প্রাইসটা হবে তেইশশো পঞ্চাশ থেকে চব্বিশশো বা চব্বিশশো পঞ্চাশ টাকার মধ্যে পাওয়ার সাপ্লাই সহ। আর যেহেতু ফার্স্ট প্লেয়ার ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সো নিশ্চিন্তে আপনার পিসি বিল্ডে কম্পিউটার কেস রাখতে পারেন। আজকে আমি এই অফারে এই কম্পিউটার কেসটা পছন্দ করেছি। সুন্দর মনিটর দিয়েছি, স্টার এক্সের উনিশ ইঞ্চি এলইডি একটা মনিটর এই পিসি বিল্ডে রেখেছি। খুব ভালো রেজলিউশন একটা মনিটর হবে, এইচডিএমআই ভিজিএ পোর্ট থাকবে, এইচডিএমআই কেবল থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে। উনচল্লিশশো টাকার মধ্যে আপনি এই মনিটরটা এক বছর ওয়ারেন্টি সহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
মাউস কিবোর্ড কোথায়?
ফোর বির কিবোর্ড মাউস একটা গেমিং কম্বো সেট দিয়েছে, আর জিবি একটা কিবোর্ড মাউসের কম্বো সেট হবে, এটাতে কোনো ওয়ারেন্টি থাকবে না। আটশো টাকার মধ্যে কিবোর্ড মাউসের এই ফুল প্যাকেজটা পেয়ে যাবেন।
ঠিক আছে,
ভালোবাসা কিন্তু আছে, এই যে হ্যাঁ বলে যাই না, ঈদের আগে দিয়েছিলাম, ঈদের পরেও দিচ্ছি।
মানে ভুলে যাননি।
যারা ঈদের পরে পিসি বিল্ড করতে আসবেন অবশ্যই ভালোবাসার সাথে নিয়ে যাবেন।
ওকে, ফুল সেট আপ প্রাইস উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা, পাঁচশো না, হ্যাঁ ভালোবাসা সহ
আচ্ছা, উনিশ হাজার দুইশো পঞ্চাশ। ওকে, ভালো প্রাইস ইনশাল্লাহ।
অবশ্যই ভালোবাসা, অবশ্যই ভালো প্রাইস। সবাই আমার মুখে যে প্রাইসগুলো শুনেছেন প্রোডাক্টগুলো দেখে মিলিয়ে নেবেন, প্রাইস বলে দিচ্ছি প্রত্যেকটা প্রাইস।
ঠিক আছে, সেকেন্ড প্যাকেজে যাই।
সেকেন্ড পেজে হচ্ছে যে এখন বাজারে যে প্রসেসরটা খুবই সমাদৃত, আর সুখবর আছে কিন্তু ভাইয়া, এই প্রসেসরের দাম আরো কমেছে।
প্রাইস কমেছে? আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এখন আজকে প্রাইসিং করেছি মেবি সাত হাজার পাঁচশো টাকা। AMD Ryzen five চব্বিশশো যে আজকে পিসি বিল আমি ইনক্লুড করেছি, আপনারা জানেন এই প্রসেসর দিয়ে যারা ছাপ্পান্নশো জি পিসি বিল করতে পারে না, বিকল্প হিসেবে প্রসেসর দিয়ে আপনারা বাজেট কমে অল্টারনেটিভ সবই কাজই করা যাবে।
অল্টারনেটিভ, বাজেট কম থাকবে।
এন্ট্রি লেভেলের বা মিড লেভেলের কাজগুলো, গেমিং করা, গ্রাফিক্সের কাজ করা, অফিসিয়াল কাজ করা, হালকা এডিটিং করা, অনেক ধরনের কাজ থাকে, সবই করা যাবে চব্বিশশো জি দিয়ে।
হুম,
এবং প্রাইস যেহেতু কমেছে সাত হাজার চারশো পাঁচশো টাকা হয়েছে, সো নিশ্চিন্তে আপনার পিসি বিলে রাখতে পারেন। আজকে আমি রেখেছি এই চব্বিশশো জি দিয়ে টোটাল বাজেট করেছি আঠাইশ হাজার সাতশো পঞ্চাশ টাকা, বাইশ ইঞ্চি মোডের সহ।
ওকে, বাইশ ইঞ্চি মনিটর সহ। ওকে,
প্রোডাক্টগুলো ভালো করে দেখে অবশ্যই কমেন্টস করবেন। বায়োস্টারে পাঁচশো বিশ এমএস এই মাদারবোর্ডটা চব্বিশশো জির সাথে ভালো যায়, ভালো পেয়ার হয়, এই জন্য বারবার নিয়ে আসছি। অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে, M dot two N V M E slot, D P port, H D M I port এবং দুইটা র্যাম স্লট সহ আপনার এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে, ছয় হাজার আটশো থেকে নয়শো টাকার মধ্যে এই মাদারবোর্ডটা ফুল পিস বিল্ডের সাথে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ঠিক আছে।
কিং স্পেকের এইট জিবি ডিডিআর ফোর এ বত্রিশশো মেগাহার্টসের র্যামটা আজকে এই পিসি বিল্ডে রেখেছি। অফিসিয়াল লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে একুশশো পঞ্চাশ বাইশশো টাকার মধ্যে লাইফ টাইম ওয়ারেন্টি সহ সুন্দর একটা র্যাম পেয়ে যাবেন। কমপ্লেন খুবই কম এবং কমপ্লেন আসলে কোনো সমস্যা নেই, আপনার সেলস সাপোর্ট অনেক ভালো পাবেন এই কিংসম্যান এইট জিবি বত্রিশশো মেগাহার্টসের। চমৎকার একটা এনভিএমই দিয়েছে, অফিসিয়াল প্রোডাক্ট হিকভিশনের দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই আজকে অফার ইনক্লুড করেছি, খুব ভালো স্পিড পাবেন। অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে, হোলোগ্রাম দেওয়া আছে। প্রাইসটা হবে ছাব্বিশশো পঞ্চাশ থেকে সাতাশশো টাকার মধ্যে। এই প্রাইসে আমি মনে করি সেরা একটা এনভিএমই পেয়ে যাবেন।
স্মার্টের প্রোডাক্ট, অফিসিয়াল
ইয়েস, জাতীয় কেস ভেলোটপের এম টু হান্ড্রেড এই কোম্পানির কেসটা অফার রেখেছি, চারটা আট জিবি ফ্যান সহ এবং রিয়েল দুইশো ওয়াটের ব্ল্যাক পাওয়ার সাপ্লাই সহ আপনি এই কম্পিউটারটা পেয়ে যাবেন তেত্রিশশো বা তেত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে পাওয়ার সাপ্লাই সহ প্রাইস হবে।
M two hundred.
এই প্রাইসে আমি মনে করি ভালো একটা মাইক্রো ইউটিএস কম্পিউটার কেস হবে আপনার ফুল পিসি বিল্ডের জন্য। ভাইয়া মনিটর দিয়েছে, এটা কিন্তু আস্তে আস্তে জাতীয় মনিটর হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে সবাই কিন্তু নিচ্ছে এই মনিটরটা।
Budget to performance
budget, looks এবং পারফরমেন্স সব মিলিয়ে দারুণ মনিটর। অ্যাটলাসের বাইশ ইঞ্চি এলইডি ফ্ল্যাট একটা মনিটর রেখেছি, এক বছর ওয়ারেন্টি থাকবে, পাঁচ হাজার একশো থেকে দুইশো টাকার মধ্যে আপনি এই মনিটর পেয়ে যাবেন এবং সুন্দর লুকসের একটা মনিটর হবে। সুন্দর একটা কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছে কিন্তু, হ্যাঁ, আউলার F three zero six one এই মডেলের কিবোর্ড মাউস একটা গেমিং কম্বো সেট দিয়েছে।
দিন দিন জাতীয় হয়ে যাচ্ছে।
হোয়াইট এটা কম্বো সেট হবে নয়শো টাকার মধ্যে কিবোর্ড মাউসের এই প্যাকেজটা পেয়ে যাবেন, সাথে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
দুইটার সাথেই।
ইয়েস, সব বলেছি।
ওকে,
টোটাল বাজেট হয়েছে আঠাইশ হাজার সাতশো পঞ্চাশ টাকা এই ভালোবাসা সহ।
আঠাশ হাজার পাঁচশো টাকা রাখবেন না, সাতশো পঞ্চাশ টাকা রাখতে হবে, মানে দুইশো পঞ্চাশ টাকা।
চেষ্টা করবো, চেষ্টা করবো, এটা অনার না করলে রাগ করবে। আবার গিফট দিচ্ছি সাড়ে চারশো টাকা, আমি গিফটও নিয়ে যাবেন।
ঠিক আছে, এই যে ওয়াইফাই রিসিভার ফ্রি থাকবে, এক বছর ওয়ারেন্টি পাবেন, আরামে চালাবেন।
ইয়েস ইয়েস, থার্ড প্যাকেজে চলে যাচ্ছি, জাতীয় প্যাকেজে।
ঠিক আছে, থার্ড প্যাকেজে যায় ভাইয়া,
এটা সবসময় থাকতে হবে, নাহলে ভিডিও অসম্পূর্ণ অসম্পূর্ণ থেকে যাবে এবং ইউজাররা মন খারাপ করবে।
অসম্পূর্ণ থেকে যাবে। রাইট,
জাতীয় প্যাকেজ দিয়ে আট চল্লিশ হাজার আটশো টাকা দিয়ে, কত ভাই? চল্লিশ হাজার আটশো টাকা।
চল্লিশ হাজার আটশো বাইশ ইঞ্চি আইপিএস বর্ডারলেস মনিটর দিয়ে, অফিসিয়াল মনিটর দিয়ে।
দারুণ মনিটর কিন্তু, মনিটরটা নিয়ে পরে কথা বলি। ইয়েস, AMD Ryzen five ছাপ্পান্নশো জি ভাইয়া, আজকে এই প্রসেসরের প্রাইস হচ্ছে বারো হাজার তিনশো টাকা।
ওকে, আপনি কত রেখেছেন?
কিনেছি আমি, রেখেছি মেবি এগারো হাজার তিনশো বা চারশো টাকা।
এগারো হাজার তিনশো টাকায় ছাপ্পান্নশো জি।
জি, এটা আনবিলিভেবল না? আনবিলিভেবল প্রাইস, আনবিলিভেবল প্রাইস করেছি।
অবশ্যই
সবাইকে ভালোবাসি, ঈদের পরেও ভালোবাসা দিচ্ছি এবং দিয়েই যাবো সবসময় ইনশাল্লাহ। আর এই ফুল পিসি নিতে হবে এই প্রসেসর প্রাইস পেতে হলে, সিঙ্গেল প্রসেসর প্রাইস কিন্তু এটা না,
ইনশাল্লাহ। ঠিক আছে, সিঙ্গেল প্রসেসর নিলে কত হবে? বারো হাজার পাঁচশো।
এটা আলোচনা সাপেক্ষে। মাদারবোর্ড দিয়েছি, জাতীয় মাদারবোর্ড বারে বারে নিয়ে আসি, বিরক্ত হবেন না, কারণ সবাই আপনারা চান। এমএস এর জি এমএস এর বি চারশো পঞ্চাশ এম এ প্রোম্যাক্স এই মাদারবোর্ডটা অফারে ইনক্লুড করেছি।
Best পারফরমেন্স টু বাজেট,
M dot two N V M E slot, দুটো র্যাম স্লট, এইচডিএমআই, ডিপি পোর্ট থাকবে, অফিসিয়াল ইউসিসির হলোগ্রাম সহ মাদারবোর্ডটা পেয়ে যাবেন। এই ঈদের পরে যে ভিডিওটা দেখছেন, কিছুদিন পরে হয়তো এক সপ্তাহ দশ দিন পরে মাদারবোর্ডের দামটা আট হাজার টাকার উপরে হয়ে যেতে পারে, হ্যাঁ আশঙ্কা করছি আমরা।
মানে এই মাস পরেই। ওকে,
আচ্ছা, দাম বাড়ছে। পিওনার অ্যাক্সেলারেটর এইট জিবি বত্রিশ মেগাহার্টজের ডিডিআর ফোর একটা গেমিং র্যাম এই পিসিগুলো রেখেছি। সুন্দর একটা হিটসিং সহ র্যামটা রেডি করা আছে, অফিসিয়াল লাইফ টাইম থাকবে চব্বিশশো পঞ্চাশ টাকার মধ্যে অফিসিয়াল এই র্যামটা পেয়ে যাবেন। এটা স্মার্ট হলোগ্রাম সহ কিন্তু রেডি করা আছে, সো অবশ্যই দেখে কিনবেন, ভালো প্রোডাক্ট হবে, ভালো পারফরমেন্স পাওয়া যাবে।
বত্রিশশো মেগাহার্টজ
গিগাবাইটের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই অফার ইনক্লুড করেছি আঠাইশশো পঞ্চাশ উনত্রিশশো টাকার মধ্যে এনভিএমই প্রাইস হবে। এটা অফিসিয়াল প্রোডাক্ট, স্মার্ট হলোগ্রাম সহ এই এনভিএমইটা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি, যে যে বাজেট করেছি চল্লিশ হাজার আটশো টাকা এই ধরনের প্যাকেজে আড়াইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই এনাফ। ভ্যালোটপের পি দুইশো পঞ্চাশ বি রিয়াল দুইশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই অফার ইনক্লুড করেছি, অফিসিয়াল দুই বছর ওয়ারেন্টি থাকবে, পনেরোশো থেকে পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে পাওয়ার সাপ্লাই ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন।
প্যাকেজটা আরামে চলবে বলা যায়,
ইয়েস, দারুণ একটা কম্পিউটার কেস, যাকে দেখাচ্ছি সেই পছন্দ করছে, আপনারাও নিয়ে যাবেন পছন্দ হলে। ওভোর এক্স টেন এই মডেলের মিড টাওয়ারে ব্ল্যাক একটা কম্পিউটার কেস অফারে ইনক্লুড করেছি, সামনে সুন্দর গ্লাস, সাইডে টেম্পার গ্লাস, চারটা এআরজিবি ফ্যান বা কালার চেঞ্জিং ফ্যান সহ, এবং রিমোট কিন্তু আছে ভাইয়া, কি আছে?
সাথে রিমোটও থাকবে।
রিমোট আছে, হ্যাঁ রিমোট কন্ট্রোল সহ এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন এবং তেত্রিশশো বা তেত্রিশশো পঞ্চাশ চৌত্রিশশো টাকার মধ্যে কম্পিউটার কেসের প্রাইস হবে।
ওকে, ওকে,
ভাই, একটা দারুণ সারপ্রাইজিং প্রোডাক্ট কিন্তু রেখেছি, মনিটর।
মনিটর নতুন আসছে মার্কেটে,
হুম নতুন আসছে এবং নতুন এসে কিন্তু ভালো সাড়া ফেলেছে, সবাই নিচ্ছে।
কারণটা
Pro M P two two five M S এর বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস একশো হার্জের মনিটরটা এই অফারে রেখেছি। আগে ভিএ প্যানেল ছিল, এমপি টু টু থ্রি, এটা চেঞ্জ হয়ে আপডেট হয়ে আসছে। আইপিএস একশো হার্জ বর্ডারলেস মনিটরটা ব্ল্যাক মনিটর হবে, দশ হাজার ছয়শো টাকার মধ্যে ফুল পিসি বিল্ডের সাথে মনিটর পেয়ে যাবেন, সাথে তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। সব বলেছি, আর কি লাগবে? কিবোর্ড মাউস লাগবে না?
রাইট,
হাওলার F three zero six one এই মডেলের কিবোর্ড মাউসের গেমিং কম্বো সেটটা এই অফারে নিয়ে যাবেন, এক বছর ওয়ারেন্টি থাকবে, নয়শো টাকা হবে প্রাইস, সাথে এক বছর ওয়ারেন্টি সহ।
ভালোবাসার জিনিস কোথায়?
লুকিয়ে রেখেছি, নিয়ে দিয়ে দেন। এই যে
আসবেন, অ্যাপটেকের ওয়াইফাই রিসিভার পিসি বিল্ড করার পর ভালোবাসা হিসেবে নিয়ে যাবেন।
হুম ইয়েস, টোটাল বাজেট হয়েছে চল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা।
ওকে, চল্লিশ হাজার পাঁচশো টাকা করেন।
চল্লিশ হাজার পাঁচশো টাকা করা যাবে না, এই ছাপ্পান্ন সিজিতে এক হাজার টাকা লস করা হয়েছে।
বন্ধুরা আসলে কিন্তু রিকোয়েস্ট করবে।
বন্ধুদেরকে একদম মাথায় হাত দিয়ে দোয়া করে দিই, গিফটও দিয়ে দিই। আচ্ছা, লাস্ট প্যাকেজ হচ্ছে যে জাতীয় প্রসেসর, জাতীয় বারো four hundred best selling processor, এবং সবচেয়ে মজার দিক হচ্ছে তিন মাস চার মাস ছয় মাস আগের তুলনায় দাম অনেক কমে গিয়েছে।
বারো ফোর হান্ড্রেড প্রাইস কি আজকেরটা বলবেন?
গত এক সপ্তাহ পনেরো দিন আগে একটু বেড়েছিল, আবারই কিন্তু স্টেবল আছে। প্রাইস ধরেছি পনেরো হাজার নয়শো, স্টিল now আজকে ষোলো হাজার পাঁচশো টাকা এটা কিনতে হয়।
হুম, ওকে,
আচ্ছা, টোটাল বাজেট করেছি একান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকা। প্রোডাক্ট নিয়ে কথা বলি, কোর I ফাইভের twelve generation one two four double zero Cisco twelve processor, আঠারো এমবি ক্যাশ মেমোরি সহ আপনি প্রসেসর পেয়ে যাবেন। এই প্রসেসর সম্বন্ধে যারা স্টাডি করে বাড়তি কিছু বলার দরকার নেই, প্রচুর পিসি সেল হয়। ষোলো হাজার পাঁচশো থেকে আঠারো হাজার উনিশ হাজার এই ধরনের প্রাইস দেখতে পাবেন, বাট আমি ধরেছি পনেরো হাজার নয়শো টাকা, সাথে তিন বছর ওয়ারেন্টি থাকবে।
বারো ফোর হান্ড্রেড পনেরো হাজার নয়শো টাকা, ওয়ারেন্টি তো তিন বছর।
ইয়েস ইয়েস তিন বছর ওয়ারেন্টি, ইনটেক প্রসেসর।
ওকে, ডান।
মাদারবোর্ড দিয়েছে মোস্ট অফ the user বারো চারশো পিসি বিল্ড করতে আসলে ছয়শো দশ চিপসেটের মাদারবোর্ড খোঁজেন দাম কমানোর জন্য। প্রসেসর ভালো নেন, বাট মাদারবোর্ড কম দামি নেন, প্লিজ নিবেন না।
প্রসেসরের বেস্ট আউটপুট নেওয়া যায় না।
হ্যাঁ, নিবেন না, নিবেন না, নিবেন না, নিলে পারফরমেন্স ভালো পাবেন না, বলে দিলাম সুন্দর করে একদম কাব্যিক ভাষায় বলে দিলাম, নিবেন না। বারো চারশোর সাথে এই মাদারবোর্ড নিবেন আপডেট চিপসেটের বাজেট থাকলে।
ওকে,
প্রো বি সাতশো ষাট এমই ডিডিআর ফোর এই মডেলের সাতশো ষাট চিপসেটের মাদারবোর্ডটা আজকে অফারে রেখেছি। বারো চারশোর সাথে খুব ভালো পেয়ার হবে, ভালো পারফরমেন্স পাবেন। আপনার প্রয়োজনীয় যে কাজগুলো করা দরকার এই প্রসেসরের সাথে এই মাদারবোর্ডটা দিলে ভালো পারফরমেন্স আপনাকে আউটপুট ভালো দিবে।
ওয়ারেন্টি তিন বছর।
অফিসিয়াল প্রোডাক্ট ইউসিসি হোলোগ্রাম সহ পেয়ে যাবেন তেরো হাজার একশো বা তেরো হাজার দুইশো বা তেরো হাজার টাকার মধ্যে মাদারবোর্ডের প্রাইস হবে। ক্ষেত্র বিশেষে এই ধরনের প্রাইস হয়, অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই মাদারবোর্ডে। খুব সুন্দর একটা র্যাম দিয়েছি কিংস্টনের ফিউরি বিস্টের এইট জিবি ডিডিআর ফোর এ বত্রিশ মেগাহার্টজের র্যামটা আজকে অফারে পছন্দ করেছি। কিংস্টন সম্বন্ধে প্রচুর বলি, এখনো বলবো, চোখ বন্ধ করে নিয়ে যাবেন। এত ভালো র্যাম বাংলাদেশে হয় না, কারণ এই র্যাম ওয়ারেন্টিতে আসে না।
এক কথায় ফার্স্ট ক্যাটাগরির প্রোডাক্ট।
সেরা ফার্স্ট ক্যাটাগরির র্যাম, দাম কম, তারপরে ফার্স্ট ক্যাটাগরির র্যাম পঁচিশশো পঞ্চাশ বা ছাব্বিশশো টাকার মধ্যে এই র্যামটা ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন, অফিসিয়াল লাইফ ওয়ারেন্টি থাকবে।
ওকে,
PNR C X one zero three one এই মডেলের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই অফারে পছন্দ করেছি। খুব ভালো স্পিড পাবেন, অফিসিয়াল পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে। আঠাইশশো পঞ্চাশ থেকে উনত্রিশশো টাকার মধ্যে এই এনভিএমইটা পেয়ে যাবেন এবং এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট।
স্মার্টের প্রোডাক্ট।
Yes, কম্পিউটার কেস রেখেছি, এটা জাতীয় কেস ওভোর E three three five D W, আমার খুব পছন্দের একটা কম্পিউটার কেস।
ওকে,
সবাই যেহেতু প্রচুর পিসি নিয়েছে, এখনো নিচ্ছে, ওভোর এই কম্পিউটার কেসটা অফার রেখেছি। সামনে সুন্দর ম্যাচ, সাইডে টেম্পার গ্লাস, চারটা এআরজিবি ফ্যান সহ এবং রিমোট কন্ট্রোল সহ এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। দুইটা ভেরিয়েন্ট হয়, ব্ল্যাক এবং হোয়াইট। আজকে হোয়াইট দিয়ে অফার নিয়ে আসছি। কম্পিউটার কেসের সাথে মিলিয়ে মনিটরটা হোয়াইট রেখেছি, দাহুয়ার দুশো two zero one S W এই মডেলের হোয়াইট বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস একশো হার্জের মনিটরটা আজকে অফারে পছন্দ করি। যারা স্লিম একটা মনিটর খুঁজেন, হোয়াইট একটা মনিটর খুঁজেন ভালো ব্র্যান্ডের, তাদের জন্য এটা সেরা মনিটর হবে। পারফরমেন্স খুবই ভালো, লুকসটা অনেক সুন্দর। নয় হাজার সাতশো বা আটশো টাকার মধ্যে মনিটর প্রাইসটা ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। অ্যান্টেকের মেটা বি তিনশো পঞ্চাশ এই মডেলের রিয়েল তিনশো ওয়াট, তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই আজকে অফারে পছন্দ করেছি, দুই বছর ওয়ারেন্টি থাকবে। সাতাইশশো বা সাতাইশশো পঞ্চাশ টাকার মধ্যে ফুল পিসি বিল্ডের সাথে এই পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। মার্বোর সিএম থ্রি জিরো সিক্স এই মডেলের কিবোর্ড মাউসের গেমিং কম্বো সেট দিয়েছি, এক বছর ওয়ারেন্টি থাকবে। চোদ্দশো বা চোদ্দশো পঞ্চাশ টাকার মধ্যে কিবোর্ড মাউসের কম্বো সেটটা পেয়ে যাবেন, সাথে এক বছর ওয়ারেন্টি থাকবে। গিফট নিয়ে যাবেন।
এই হচ্ছে ফুল সেটআপ।
জি, একান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকা এই ভালোবাসা সহ।
ওকে, চারটি প্যাকেজ যে ছিল, যারা বন্ধুরা ভিডিওটা দেখলো, ঈদের পরে অনেকে টাকা নিয়ে বসে আছে পিসি কিনবে, বেস্ট অফার কোথায় খুঁজে পাওয়ার পর আমিন ভাইয়ের সাথে যোগাযোগ করবে।
জি হুম জি আচ্ছা, আমিন ভাইয়ের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে যে আমাদের কোম্পানির নাম হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, খুব বিখ্যাত একটা মার্কেট, সবাই চিনেন নিশ্চয়। সুভাষ থেকে আইসিটি ভবন, ঢাকা এলিফেন্ট রোড এর অবস্থান। শপ নাম্বার চারশো ষোলো থেকে উনিশ, লেভেল ফোর লিফটে চার, ইউনিভার্স টেকনোলজির এই ঠিকানা। আর আমিন ভাইকে যারা ভালোবাসেন, রবিন ভাইকে যারা ভালোবাসেন, রবিন ব্লগসকে ভালোবাসেন, আমার ভিডিও দেখে প্লিজ চলে আসবে। ভিডিও স্ক্রিনে ডিটেলস দেওয়া থাকবে, দুইটা ফোন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিরেক্ট কল দিতে প্রবলেম হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন।
যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছে, অনেকে ঢাকার বাইরে থেকে ভিডিও দেখে আসতে কিন্তু দুই তিন হাজার টাকা খরচ হয়ে যায়, সেইটা পিসিতে ইনভেস্ট করবে, ঢাকার বাইরে থেকে অর্ডার করবে, তাদের জন্য প্রসেসটা বলে দিবেন প্লিজ।
মানে এখানে আসতে পারবে না, আবার অনেক হ্যাসেল হতে হয়। জি আচ্ছা, প্রসেসটা হচ্ছে খুবই ইজি। দুই হাজার টাকা অ্যাডভান্স করবে ফুল পিসি বিল্ডের জন্য, অন্য কম্পিউটার অ্যাক্সেসরির জন্য এটা শর্ত সাপেক্ষে পাঁচশো এক হাজার টাকা।
হুম,
অর্ডার পেয়ে আমরা সুন্দর করে গুছিয়ে ওনার নাম ঠিকানা দিয়ে সুন্দর করে গুছিয়ে কুরিয়ার করে দেবো ইনশাআল্লাহ।
ঠিক আছে। যারা রবিন ব্লগসের রেফারেন্স করবে, আমার পক্ষ থেকে বলছি ভালো সার্ভিস, ভালোবাসা সবসময় চাই।
জি জি অবশ্যই ভালোবাসা দিব, শুধু রবিন ব্লগসের কাস্টমারকেই দিব না, সব বাংলাদেশের সব কাস্টমারকেই দিব, আমাদের ইউনিভার্সিটির কাস্টমারকেও দিব এবং রবিন ব্লগসের কাস্টমারকে স্পেশাল কেয়ার করবো ইনশাল্লাহ।
ঠিক আছে, তো এই আশা রেখে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। দেখা হবে নতুন কোনো স্পেশাল ফ্ল্যাগশিপ ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।